নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বছর যেন আপনাদের সবার খুব ভালো কাটে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকে আমি একটা পালং চিকেনের রেসিপি নিয়ে এসেছি, আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি। তার জন্য পালং চিকেন করার জন্য প্রথমে আমি এক আটি পালং শাক নিয়েছি। পালং শাকটাকে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ পালং শাকের গোড়ায় অনেক মাটি থাকে। তাই পালং শাকটাকে আমি তিন থেকে চারবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি কুচিয়েও নিয়েছি। পালং শাকটাকে ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি, ততক্ষণ একটা জায়গায় থাক। একটা পেস্ট বানিয়ে নিই পালং চিকেন করার জন্য। প্রথমে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি দশ বারো কোয়া, আর আদা নিয়েছি আমি দু গাঁট। আদাটাকে একটু কুচিয়ে দিয়েছি। আর পেস্টটা করার সময় অল্প একটু নুন দিয়েছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে দেখুন একটা খুব মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার যে পালং শাকটা আমি জল ঝরাতে দিয়েছিলাম সেটা এবার আমি একটু ভাপিয়ে নেব। এটাকে ভাপিয়ে বলতে এটাকে ভালো করে একটু গরম জল টকবক করে যখন ফুটবে সেই ফুটন্ত জলের মধ্যে দু থেকে তিন মিনিট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর পালং শাকটাকে তুলে নিয়ে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। ঠান্ডা জল, ফ্রিজে রাখা ঠান্ডা জল অবশ্যই দেবেন, বা ওই জলের মধ্যে বরফের কুচিও দিয়ে দিতে পারেন। ওই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দশ মিনিট মতো পালং শাকটাকে ভিজিয়ে রেখে দেবেন। তবে তারপরে পালং শাকটা যখন আমি পেস্ট করব তবে সুন্দর একটা কালার আসবে। দেখুন পালং শাকটা আমি ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের মতো। এবার আমি পালং শাকটাকে একটা ছাঁকনার মধ্যে ছেঁকে নিচ্ছি। একটু জলটাকে ভালো করেই আমি ঝরিয়ে নেব। সব পালং শাক যখন ছাঁকা হয়ে যাবে তখন আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। দেখুন এই কন্টেনারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এটা এইভাবে না করলে পালং শাকের রঙটা কালো হয়ে যেতে পারে। দেখুন কত সবুজ কালার এসেছে, একদম পুরো অরিজিনাল কালারটাই এসেছে। আমি এতে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, একদম অরিজিনাল পালং শাকেরই রঙ। এবার চিকেনটা বানানোর জন্য প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়েছি দু টেবিল চামচ, বাটারও দিয়েছি দু টেবিল চামচ। এবার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেব। এটা কষানোর সময় অল্প তেল ছিটাতে পারে, সেই কারণে অল্প আপনারা নুন দিয়ে দেবেন। দেখুন মশলাটা উপরে তেল উঠে এসেছে। ঠিক এই সময় আমি বেসন দিয়ে দেব দু চা চামচ। আমি বেসনটা কাঁচাই দিয়েছি, বেসন আমি ভাজিনি, এর মধ্যে কাঁচা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি কিছুটা ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দেব, আর সামান্য পরিমাণ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এটা আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। দিয়ে আবারও ভালো করে মশলাটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলাটা যখন কষা হয়ে যাবে সুন্দর একটা স্মেল আসবে। আমি চিকেন নিয়েছি এক কেজির মতো, সব রকম মাংস আছে, বোনলেস উইথ বোন সব কিছুই আছে। আপনারা যদি চান বোনলেস মাংস দিয়েও করতে পারেন বা থাইয়ের মাংসগুলো দিয়েও করতে পারেন। আমি মাংসগুলো দিয়ে ভালো করে বিছিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছি। দিয়ে মশলাগুলো উপরে ভালো করে মাংসের মধ্যে মিশিয়ে দেব। দেখুন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পুরো রান্নাটা অল্প আঁচে করতে হবে, খুব বেশি জোর দিয়ে মাংসের রান্নাটা করা যাবে না। খুব বেশি জোর দিলে তাহলে রান্নাটা পুড়ে যাবে, মশলাগুলো সব পুড়ে যাবে। যে ঠিক দেখবেন অল্প অল্প তেল ছাড়ছে, ঠিক সেই সময় কিছুটা পরিমাণ নুন ওর মধ্যে মিশিয়ে দেব। নুন দিলে মাংস থেকে আরও কিছুটা জল বের হবে। কিছুটা ঢাকা দিয়ে মাংসটা করতে হবে। কিছুক্ষণ পরে ঢাকা খুলে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আমি এক চা চামচের মতো। দেখুন তেল উপরে প্রায় উঠেই এসেছে। এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিতে হবে। পুরো রান্নাটাই একটু ঢাকা চাপা দিয়ে করতে হবে আর আস্তে আস্তে লো ফ্লেমে করতে হবে। দেখুন মাংসটা প্রায় সিদ্ধ হয়েই এসেছে আর উপর থেকে পুরো মশলাটা পুরো তেল পুরো উপরে ভেসেই ভেসে এসে উঠেছে। মাংসটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে ঠিক সেই সময় পালং শাক পালং শাকের যে গ্রেভি আমি বানিয়েছিলাম সেটা মেশাবো। আগে আগে মেশানো যাবে না, আগে আগে মেশালে ভালো লাগবে না। দেখুন প্রায় হয়েই গেছে, তেল উপরে ভেসে উঠেছে। ঠিক এবার এই সময় আমি পালং শাকটা মিশিয়ে দেবো। যে পেস্ট করে রেখেছিলাম সেই পালং শাকের পেস্টটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। পালং শাকের পেস্টটা মিশিয়ে দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন রঙটা কতটা সবুজ হয়েছে। পালং শাক যেহেতু পালং শাকটা দিলে একটু তরকারিটা টেস্ট ব্যালেন্স করার জন্য একটু চিনি দিতে লাগে, তাই আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়েছি। কিছুটা পরিমাণ পালং শাকের ওই যে কন্টেনারটা ধুয়ে ওই পেস্টটা ধুয়ে কিছুটা পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গরম মশলা দিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। খুব একটু ধিমি আঁচেই এটা করতে হবে, একটু চাপা চাপা দিয়েই করতে হবে। দেখুন উপর থেকে বাটার ও তেলটা পুরো উঠে এসেছে, দেখতেও কত সুন্দর লাগছে। পালং চিকেন আমার প্রায় রেডি হয়েই গেছে।
আর ধিমে আঁচে করার জন্য চিকেনগুলো খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। পালং পালং চিকেন পুরো রেডি। আমি এবার নামিয়ে নিচ্ছি। এই পালং চিকেন আপনারা রুটি, পরোটা, যে তন্দুরি, যে যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। সাদা ভাত, জিরা রাইস, এগুলো যা কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। আমি পালং চিকেনটা পুরো নামানোর পর আমি এর মধ্যে উপর থেকে সামান্য একটু বাটার নিয়ে ছড়িয়ে দিয়েছি। বাটারটা দিলে দেখতেও খুব ভালো লাগে, খেতেও আরও ভালো লাগে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। নমস্কার।